একদিকেতে জামাই আদর, অন্যদিকে মারো, উদ্দেশ্যটা কি তোমাদের কিছুই বুঝি না তো। একদিকেতে জামাই আদর, অন্যদিকে মারো, উদ্দেশ্যটা কি তোমাদের কিছুই বুঝি না তো। কাউকে খাওয়াও মুরগি পোলাও, কাউকে যে দাও লাঠি, কাউকে আবার রিমান দিয়ে বানাও ভাঙা বাসি। কাউকে খাওয়াও মুরগি পোলাও, কাউকে যে দাও লাঠি, কাউকে আবার রিমান দিয়ে বানাও ভাঙা বাসি। জোয়ার ভাটা কোন দিকে যায়, জোয়ার ভাটা কোন দিকে যায় কিছুই বুঝি না তো। একদিকেতে জামাই আদর, অন্যদিকে মারো, একদিকেতে জামাই আদর, অন্যদিকে মারো, একদিকেতে জামাই আদর, অন্যদিকে মারো। উদ্দেশ্যটা কি তোমাদের কিছুই বুঝি না তো। উদ্দেশ্যটা কি তোমাদের কিছুই বুঝি না তো।